আসসালামু আলাইকুম, গণিত পাঠশালায় আপনাদের স্বাগতম। আজকে আমরা BCS, NTRCA প্রাইমারি সহ বিগত চাকরির পরীক্ষায় আগত গণিত প্রশ্ন নিয়ে আলোচনা করব। আজকের বিষয় বীজগণিতের সূত্রাবলী ও মান নির্ণয়ের। এই লেকচার শিটে অনেক অঙ্ক আছে। আজকে আমরা বর্গের মান নির্ণয় সূত্র করব। এই 1 থেকে 9 পর্যন্ত কিছু সূত্র দেওয়া আছে, সূত্রগুলো আপনারা দেখে নেবেন। 1 নম্বর অঙ্কটা দেখেন, 23তম BCS পরীক্ষা আসা একটা কোশ্চেন। দেখেন 1 নম্বর, এ প্লাস বির মান কত আছে 12 আর এ মাইনাস বির মান কত আছে 2। তাহলে এ বি এর মান, এ বি এর মান বলতে এ বি এর গুণনফল কত? তাহলে আমরা এর মান লিখিত আকারের নিয়ম করা আছে, এটা আপনারা দেখে নেবেন। আমি শর্টকাট নিয়ম করাবো, শর্ট ট্রিক্স। তাহলে এর মান আমরা বের করার টেকনিক শিখবো হলো, এখানে 12 আর 2 যোগ করব। এ প্লাস বির মান 12 আর এ মাইনাস বির মান কত 2, যোগ করলে 14, 14কে 2 দিয়ে ভাগ দিলে কত 7। তাহলে এর মান কিন্তু 7 পাইছি। বির মান কত? দেখেন এই 12 থেকে যদি 2 বিয়োগ করেন 10, 10কে 2 দিয়ে ভাগ দিলে 5। তাহলে আমার এ মাইনাস এ আর বি এর গুণনফল চাইছি, এ আর বি এর গুণনফল 5 7 35। দেখেন 35 আমাদের অ্যান্সার, ম্যাজিক। দেখেন 2 নম্বর কোশ্চেনটা, এটা একটা চাকরির পরীক্ষা আসে একটা কোশ্চেন। এ প্লাস বির মান কত 5 আর এ মাইনাস বির মান কত 3। তাহলে এর মান এ ও বি এর মান আলাদা আলাদা চাইছে, তাহলে এর মান কত হবে 5 আর 3 যোগ করলে 8, 8কে 2 দিয়ে ভাগ দিলে কত 4। আর 5 থেকে যদি আপনারা 3 বিয়োগ করেন 2, 2কে 2 দিয়ে ভাগ দিলে কত বির মান বেরোবে, 2কে 2 দিয়ে ভাগ দিলে 1, দেন 4 আর 1, এই যে ঘতে অ্যান্সার। দেখেন 9 নাম্বার কোশ্চেনটা, এটা এর ধনাত্মক মান চাইছে, এটা 35তম BCS আসা একটা কোশ্চেন। তাহলে আমার এ বি এর মান কত 24 গুণনফল, তাহলে এর মান কত হবে? এর মান হবে 6 আর বি এর মান হবে 4, কারণ 4 6 কত 24। আবার দেখেন এর মান যদি 6 বসান আর বির মান যদি 4 বসান, এই এ আর বি এর বিয়োগফল হবে 2, তাহলে এটা রাইট। কারণ আমাদের 24 তো বিভিন্নভাবে হয়, 3 8 24 হয়, 8 থেকে 3 বাদ দিলে তার 2 হবে না, 12 দুগুণে 24 হয়, 12 থেকে 2 বাদ দিলে তো আপনার এই 2 হবে না, তাহলে এটাই গ্রহণযোগ্য মান। তাহলে এখন এর মান চাইছে, এর মান কত হয়, যে আমরা এর মান বের করছি কত 6, তাহলে এর মান 6, তাহলে এর মান 6, 6 কোথায় আছে ঘতে। যদি বির মান চাইতো তাহলে বির মান হচ্ছে 4, এই বির মান হচ্ছে 4। এটা লিখিত আকারের করে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এই 3 নম্বর অঙ্কটা আপনাদের হোমওয়ার্ক, 4 নম্বর হোমওয়ার্ক, 5 নম্বরটা করে দেব। 5 নম্বরটা দেখেন, এটাও একটা পরীক্ষা আসা একটা কোশ্চেন।
এখন এখানে দেখেন এর মান বের করতে হলে আমাকে কি করতে হবে, 9 9 আর এই সাথে কত যোগ করলে 16, 16কে 2 দিয়ে ভাগ দিলে 8, আর 9 থেকে 7 বাদ দিলে 2, 2কে যদি 2 দিয়ে ভাগ দেন তাহলে বির মান 1। তাহলে আমার এ বি এর গুণনফল চাইছে, এ আর বি এর গুণনফল, তাহলে এ আর বি গুণন দিলে 8 1 8 হবে, 8 কোথায় আছে? খতে। ম্যাজিক। এটা লিখিত আকার করে দেওয়া আছে যে বির মান আপনারা বিস্তারিত করে দেওয়া আছে, আপনারা দেখে নিন, পারবেন। কেন পারবেন না? অবশ্যই পারবেন। দেখেন 7 নম্বর অঙ্কটা, এটা একটা পরীক্ষা আসা একটা কোশ্চেন। তাহলে square minus square plus B square মান কত? তাহলে এর মান কত বের করবো আমরা? এর মান বের করবো 13 আর 3 কত 16, 16কে 2 দিয়ে ভাগ দিলে 8, আর বির মান কত হবে? 13 থেকে 3 বাদ দিলে, 13 থেকে 3 বাদ দিলে কত থাকে? 10, 10কে 2 দিয়ে ভাগ দিলে 5। তাহলে আমার কি দরকার? A square plus B square মান কত? তাহলে স্কোয়ার মান বলতে কি? A square plus B square. দেখেন এর মান কত? 8, তারপর স্কোয়ার প্লাস বির মান কত? 5, তারপর স্কোয়ার, 28টা কত? 64, যোগ কত? 25, তাহলে 64 আর 25 কত? 89। এই দেখেন আমাদের অ্যান্সার 89 এখানেও আছে, এই যে এখানেও আছে। দেখেন আরেকটা আমরা অঙ্ক আমরা করি, 8 নম্বর অঙ্ক, এটা 14তম BCS পরীক্ষা আসা একটা কোশ্চেন। তাহলে এ প্লাস বি সমান কত? 5, আর এ মাইনাস বি সমান কত? 3। তাহলে 5 3 যোগ করলে 8, তাহলে এর মান হবে কত? 5 3 8, 8কে 2 দিয়ে ভাগ দিলে 4, আর বির মান কত হবে? 5-এর থেকে 3 বাদ দিলে 2, 2কে 2 দিয়ে ভাগ দিলে 1। তাহলে 2 square plus 2 B স্কোয়ারের মান কত? তাহলে আমরা যদি এখানে 2 কমন নেই তাহলে কি হবে? A square plus B square. তাহলে এখানে দেখেন তো 2 ইন্টু এর মান কত? 4, 4 স্কোয়ার প্লাস বির মান কত? 1, তারপর স্কোয়ার। এখন 2 রাখলাম, তাহলে 4-এর উপর স্কোয়ার মানে 16 যোগ 1-এর উপর স্কোয়ার মানে 1। তাহলে দেখেন 2 গুণন 16 আর 1 কত? 17, তাহলে 17 দুগুণে কত? 34। দেখেন আমাদের রিটার্নেও 34 আসছে আর শর্ট ট্রিক্সেও 34। তাহলে আমাদের 34 কোথায় আছে অ্যান্সার? এই যে কতে। 15 নম্বর অঙ্কটা আপনারা নিজেরা প্র্যাকটিস করবেন। দেখেন 10 নম্বর অঙ্কটা আমি আপনাদের করে দিচ্ছি। এ প্লাস বির মান কত? 13, আর এ বির মান কত? 36। তাহলে এ মাইনাস বির মান 36, তাহলে এ বির মান 36 কেমন করে বের করবো আমরা? আমরা যদি বলি এর মান 9 আর বির মান যদি আমরা 4 ধরি, 4 নং কত? 36। আবার দেখেন এর মান যদি আমরা 9 ধরি, বির মান যদি 4 ধরি, 9 4 যোগ দিয়ে 13, তাহলে অবশ্যই এর মান 9 বির মান 4। তাহলে এ মাইনাস বির মান কত? এর মান কত? 9 আর বির মান কত? 4। তাহলে বিয়োগ করলে কত হয়? এই 9 থেকে যদি আপনি 4 বিয়োগ করেন তাহলে 5। দেখেন এই যে 9 থেকে 4 বিয়োগ করলে 5, এখানে 5 অ্যান্সার। এটা আমরা রিটার্নের জন্য যে করে রেখেছি, দেখেন যে লিখিত পরীক্ষার নিয়মে যে অ্যান্সার কত? 5।
ম্যাজিক। 11 নম্বর অঙ্কটা দেখেন, এটা 14তম BCS পরীক্ষা আসে একটা question, A square minus B square মান কত? তাহলে এখানে এ আর বি এর গুণনফল 24, তাহলে এর মান কত হবে? 6, আর বির মান কত হবে? 4, 4 6 কত? 24। দেখেন এ মাইনাস বি এর মান 6 থেকে 4 বাদ দিলে 2, তাহলে অবশ্যই এর মান 6 বির মান 4, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার মান কত? তাহলে A square minus B square, তাহলে এর মান কত? 6, তারপর স্কোয়ার মাইনাস বি এর মান কত আপনার 4, 4 স্কোয়ার, তাহলে 6 6 কত? 36, বিয়োগ কত? 4 4 16, তাহলে 36 থেকে 16 বাদ দিলে কত? 20। এখানে আমাদের অ্যান্সার কত? 20 আছে। রিটার্নের জন্য করা আছে, রিটার্ন আপনারা দেখবেন অনেক বড় নিয়ম, দেখেন রিটার্নে আমাদের অ্যান্সার কত? 20। এখন আপনারা যে 12 16 এই অঙ্কগুলো আপনারা প্র্যাকটিস করবেন, অনেক অঙ্ক আছে এই শিটে, বিগত সালে আসা কোশ্চেন অনেক অঙ্ক। এই ছিল আজকের ক্লাস, আশা করি বিষয়গুলো ভালোভাবে বুঝেছেন। আর যে কোনো কোশ্চেন থাকলে বা কিছু জানতে চাইলে কমেন্টে জানাতে ভুলবেন না। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে, ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।